কোমর পাড়ায় কলুর গাই মজার কোলা কই যাই বাঁকা।
এদিকে কল দেখা যায়। তখন ওইখানে ঝুঁকে পড়ছে, ফুল নেবে। নে এখান থেকে নে, আরেকটা নিবি? নে। খুশি? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি খুব ভালো আছেন সবাই, আমরাও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। হচ্ছে নভেম্বরের 27 তারিখ, আর বাচ্চারা সকাল সকাল পড়তে চলে এসেছে, ওরা গেছে উপরে। আমি একটু পরেই ওদের কাছে যাব। রাহির পাপারও পড়ানো আছে, পড়ানো আছে 9টায় আছে। তো সকাল থেকেই বলে আমার পড়ানো আছে, তারপরে 9টা 9:30, তারপর দেখা যায় 10টার সময় বেরোচ্ছে, মানে সঠিক কথা বলে না। তার কারণ হচ্ছে আমি আগে ভাগে একটু কাজ বাজ বলি তো, এটা একটু করে দাও, ওটা একটু করে দাও, তো ওই জন্যই বলতে থাকে এই তো আমি একটু পরেই বেরোবো। তো ওই জন্য এই ধান্দাটা ধরেছে, আমার ধান্দাটা বুঝতে পেরেছে আর কি, ওই জন্য এই ধান্দাটা ধরেছে। তো যাই হোক, ওই জন্য একটু লেট করে বেরোবে। আর শোনা গেছিলো আমার সঙ্গে কলে, ওকে একটু মানে জল খাওয়াবো। সকালবেলা জল আনলে কি হয়, কলে একদম গরম গরম জল, সেটা হচ্ছে আর গরম করতে হয় না, খাওয়ানো যায়। আর সকালবেলা জল আনলে সারাদিনটা আমি নিশ্চিন্ত থাকতে পারি। তো এখন দেখি মেয়ের কিছু খাবার বানাবো, তারপরে খাইয়ে উপরে যাবো। আজকে অনেকদিন পর শাড়ি পরেছি, শাড়ি পরতে তো ইচ্ছা করেই, আর শাড়ি পরলে ভালোও লাগে, মানে বউদের জন্য আর কি শাড়িটাই ভালো। তো শাড়ি পরতে ইচ্ছা করলেও নাইটিটা মানে খুব সহজ, মানে ধোয়া কাচা ব্যবহারের জন্য বা নিজেও পরতেও, তো ওই জন্য ওটাই সবাই আর কি বেছে নেয়। তো ওই জন্য ভাবলাম যে আমার কিছু শাড়ি আছে, বেশ এরকম কয়েকটা পরা শাড়ি, বেশ কয়েকবার পরে পরে সব রাখা আছে, কিন্তু সেগুলো আর পরা হয়ে উঠছে না। ভাবলাম ওই ঘরেও আরও 2-3টে আছে, আর এই ঘরে একটা এনেছি। তো ওই জন্যই ভাবলাম যে পরপর দেখি মানে একটু শাড়ি পরা যায় কিনা এই শাড়িগুলো, তো ওই জন্যই পরা। আর শীতকালে শাড়িটা বেশ ভালোই, তো ওই জন্য পরলাম। তো এখন থেকে সাথে থাকুন।
দলটা লিখছে।
অত হাসি পাচ্ছে কেন তোমার?
আমি
এই ওরে বাবা, আবার একটু হাসে। জিনিস খাই। গত দুদিন আগে এটা করে খাইয়েছিলাম, সেখান থেকে আমার মেয়ে সকাল হলেই বায়না করে এটা আমাকে বানিয়ে দাও, ডিম ভাজা বানিয়ে দাও। এই যে তার জন্য নিতে হবে সুজি, এই যে ডিম কালকেও বানিয়েছিলাম, যেটা রাহির পাপা খেয়েও ভালো বলেছিল, মানে ভালো লেগেছে বলছিল। তিনটে ডিম দেবো না, ওই দুটো ডিম দেবো। আর নিলাম একটু সুজি, লবণ নিতে হবে মোটামুটি স্বাদ অনুযায়ী লবণ নিতে হবে। আমি এটা দুটো ডিম দিয়েই করব, তো ওই জন্য আমি দুটো ডিম নিলাম।
Happy birthday to you.
আর দেব জল, বেশ অনেকখানি একটু জল দেবো, একদম পাতলা হবে ব্যাপারটা, লাগলে আরও আমি জল দেবো এর মধ্যে। তো এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে আর কি। ঠিক এরকমই পাতলা হবে, একদমই পাতলা হবে। সাদা তেল দেওয়া যেতে পারে, কিন্তু আমার সাদা তেল নেই বলে আমি সাদা তেল দিচ্ছি না।
ভাবলাম যে ওদিকটা হতে থাকুক, আমি একটু অল্প আঁচে দিয়েছি, আর একটু অল্প আঁচে দিতে হবে যাতে চট করে নিচের দিকটা না পুড়ে ওঠে। আর যেমনটা আমরা গলা রুটি বানাই, একটু লাল লাল করে উপর নিচটা একটু ভেজে নিতে হবে, তো খেতে খুব ভালো হয় আর একটু নরম মতো হয়, তো যার জন্য আমার মেয়ে খুব পছন্দ করছে। রাহির বাবার যেহেতু 9টা থেকে টিউশন, ওই জন্য বললাম যে তুমি একটুখানি উপরে বাচ্চাদের কাছে বসো, আমি তাহলে ঘরের কিছুটা কাজ এগিয়ে নিই, নাহলে হয়তো দেখা যায় বেশিরভাগ টাইম বসে বসে ফোন দেখে, তো ওই জন্যই আর কি বাচ্চাদের কাছে পাঠালাম। খাটের পরে দেখেছেন আমাদের এই সামনে জায়গাটা কতটুকু, ওর মধ্যে শোকেস আসবে না, ওই জন্যই কিন্তু শোকেসটা আমাদের এই সাইডেই আনা আর কি। আবার যদি খাটটা পূর্ব পশ্চিমেও করি তবুও কিন্তু শোকেসটাও আসবে না, আমরা অনেক রকমভাবে দেখেছি।
ভালো লেগেছে? হেভি লেগেছে? ঠিক আছে।
তোমার খাওয়া হয়ে গেছে? কি কি ব্যাপার?
Happy birthday to you.
কার?
আমরা
তোর এখনো সময় হয়নি, হ্যাপি বার্থডে এখনো সময় হয়নি।
না না, একটা ভিডিও দেখাচ্ছে হ্যাপি বার্থডে, ওই সেই জন্য বলছে আমার হ্যাপি বার্থডে।
9টায় টিউশন আছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে চলে যাবো, আসবো 11টার সময়। ততক্ষণে বুলটি রান্না হয়ে যাবে।
হ্যাঁ, আমি পুরো রেডি করে রাখবো।
আমার মেয়ে করছে ভীষণ কান্নাকাটি, দেখতেই পাচ্ছেন হাত পা ছড়িয়ে ভীষণ কান্নাকাটি করছে। এদিকে আমার এই ঘর বারান্দা ঝাড় না দিলেই নয়, কালকের খানিকটা নুড়ি পাথর ঢিলবালি তুলেছে, যেগুলো একদম পায়ে পায়ে সব দিকে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম চট করে একটুখানি ঝাড় দিয়ে নিই। আরেকটা বিষয় হলো, যেসব মায়েরা মোটামুটি বাচ্চাদের ব্রেস্টফিড করায়, তো সেক্ষেত্রে দেখা যায় যে 2 বছর হয়ে যাওয়ার পর বাচ্চা যখন নিজে মোটামুটি খেতে শেখে বাইরের সব কিছুই, তো তখন দেখা যায় যে বাচ্চাদের ওই নেশাটা আর ছাড়ে না। তো সেক্ষেত্রে ভীষণ বায়না, কান্নাকাটি এগুলো করতে থাকে। আমার মেয়ের হয়েছে ওই একই সমস্যা, আমি কিছুতেই আর ছাড়াতে পারছি না, যদিও হয়তো আর বেশি দিন ব্রেস্টফিড করবে না ও, তবুও মানে ওই একটাই প্রবলেম ওর। যাই হোক, অনেক কষ্টে ওকে ভোলানো হলো একটুখানি ঘুরিয়ে ঘাড়িয়ে। আর তারপরে এই কাজগুলো তো না করলেই নয়। আর সামনে প্রচুর আঁচ উঠছিল, যে জন্য উনানের ওইখানে একটু মাটি দিতেই হলো। একদিনে দেওয়া যাবে না, একটু কাঁচা অবস্থায় মাটি দিলে দেখা যায় থেকে যায়, কিন্তু মানে শুকনো হয়ে গেলে না একদম ফেটে ফেটে যায়, তখন গিয়ে খুব একটা বেশি ভালো আটকায় না।
বাবা, তুমি বাবাকে বলবে পিকু এনে দাও।
তাই?
হ্যাঁ।
তুমি বিস্কুট খেতে ভালোবাসো? তাই? ও আচ্ছা, আমি বলবো, আমার মনেই থাকে না। তোমার বাবা যখন বাজারে যায় তখন তো আমার মনেই থাকে না, তুমি একটু মনে করে দিলে ভালো হলো।
আর লেগে দাও, লেগে দাও।
ওই গ্লাসটা ওখানে রাখো, ওই জানলায় রেখে এসো, সাবধানে রাখো যাতে জল না পড়ে। ব্যাস। ওরে বাবা, আমার কাপড়ে মুখ মুছতে হয় তার। একটা ছড়া বলো তো, ওই কুমোর পাড়ায় বলো তো।
কোমর পাড়ায় গরুর গাই মজার গলা কই যাই খাই জ্বালায় কি
বংশীবদন
মন্ত্রী বদল
সঙ্গে
সঙ্গে শেষায় বাংলি মতল
হাট
আট বসেছে শুক্রবারায়
বংশী,
বংশী
হ্যাঁ হ্যাঁ, পদ্মা পারে,
বটে ভত্তাবাই
হ্যাঁ, জিনিসপত্র,
চিনির বোতল ছুটে ছুটে এনে
হ্যাঁ হ্যাঁ, গুটিয়ে এনে গ্রামের মানুষ,
গ্রামের মানুষ বেচে কেনে।
হ্যাঁ, তারপর বলো।
তবে বলো
উচ্ছে বেগুন,
উচ্চ বেগুন বোতল মূলো ছোলা
না না, বেতের
বেটে
বোনা, হ্যাঁ,
পোনা আকি
ধামাকুলো,
জামাগুলো হচ্ছে বেগুন হচ্ছে ছোলা ময়দা আটা
হ্যাঁ, সর্ষে ছোলা, হ্যাঁ হ্যাঁ, বলো, আর মনে নেই?
না।
আচ্ছা ঠিক আছে।
বাঁকা।
হ্যাঁ, ছুটে যাচ্ছি এখন বউ দেখতে, তাই না শোনা? বয়স হয়েছে।
<laughs>
কোথায় পড়ে গেছে মা? থাক, আমি ওটা ধুয়ে দেবো।
কি করছো তুমি?
লাল দিতে কাকা তো আর এসেছে পাই না, তাই তাই লাল বেঁধেছি উনি নাই না।
হুম।
ছোট থেকে কোনোতে বড় ছুটি হচ্ছে চাও, আর তাহলে কোনো কোনো করে দাও।
ও, ছোট থেকে বড় যদি হতে চাও তাহলে পড়াশোনা করে যাও।
আমি খেলা মার গায়ে এনেছি, খেলা এনেছি।
হ্যাঁ, খেলনা এনেছো? কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে এনেছো? কোথা থেকে?
আমি বলতেছিলাম লালচুটি কাকা তো এই তো মুকুট কই দিয়েছিলাম।
মুখস্থ করে দিয়েছো?
হ্যাঁ,
বাহ, আমার খুব ভালো মেয়ে।
আমি সকালবেলা কাঁদছিলাম তুই খাবো তুই খাবো বলে।
কেন মা? হ্যাঁ,
আমি সকালবেলা কাঁদছিলাম তুই খাবো তুই খাবো বলে।
তাই কেন কাঁদছো?
আমি তোমাকে ফোন করছিলাম।
আমাকে ফোন করেছিলে?
হ্যাঁ, না
আমি ফোন ধরিনি। আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমি এবার ফোন ধরবো। তুমি কাঁদবে না, হ্যাঁ? আর মুখে পেন দিতে নেই, দিও না, মুখে পেন দিও না। হ্যাঁ হ্যাঁ, লেখো মা, লেখো, পড়াশোনা করো।
না, আমি লিখছি। লাল চুটি কাকা তো আছে যেতে পারি না, তাই কি তাই তাই কি কি আমি
বলো কি
চাই চাই হ্যাঁ
চাইতা লাল চিরুনি আর আয়না।
চাই তাই লাল বেটি চিউনি নাই না।
ছোট থেকে
করছো তো তো কি
বলো, ছোট থেকে কোনোদিন
তো কি কোনোদিন বড় ছুটি হচ্ছে যাও, আর তাহলে বড় কোনো কোথাও
পড়াশোনা করে যাও। হুম,
উপরে দড়ি টাঙিয়ে বেশ ভালোই হয়েছে, কেননা দেখা যায় যে নিচে ছায়ার জন্য খুব একটা শুকোতো না, ওই একই জামা কাপড় আবার দুদিন ধরে। থালা বাসন মাজা হয়ে গেছে, জলটা একটু হতে থাক, ততক্ষণে আমি উপরে জামা কাপড়গুলো মেলে আসি।
কি করছো বাবা? কি খাচ্ছ?
আপেল।
আপেল খাচ্ছ? খাও খাও খাও। তো সব কিছু নিয়ে এসেছে প্রচুর, এই দুই ব্যাগ ভর্তি। ওর মতো করে নিয়ে ও খেলাধুলোতে মন দিয়েছে এখন।
ওই তো বাটি করার উপরে, ওই বাটি।
এই যে বেগুন ভাজা হয়েছে, আর সাথে হয়েছে মুসুর ডাল, আতপ চালের ভাত।
চলে চলে, কিছু না, চলে।
মাটিন ডিম তারা মাতে বাটিম তাতে কালা টুসু টিম তালা আটটি মাটিন টিম আম পাতা চোলা চোলা মাবু তাবুক চব্বু খোলা ওই বিবি হয়ে গেলা। আচ্ছা আমার বাইকা খোলা বাইকা খোলা কিবেছে এবার চাবুট করে মেলেছে। আম পাতা ছোলা ছোলা বাবা চাবুক চব্বু খোলা ওই মাবু চাবুক চব্বু খোলা ওই বিবি ছড়ে চালা। আচ্ছা আমার বাইকা গোলা কখন কখন কয় মায় কখন গেছে কাটে নেই 4 টাকাতে চাই বাই কখন তুই কয়ায় কখন তুই কয়ায় আর কি
আদুর বাদুর
আতুল বাতুল সামনা চাতুল জামা কাটে হাতে
সামলাদের মেয়েগুলো।
তোমাদের মেয়েগুলো ফুটে ফুটে কাটে। আগে তো না আগে তো চলা বাটা দেব তুই তাহলে কাটো আমি ফুলে আচা দেব। কিমিকে চামচিকি সামনে কাটা মধুর তাপ দেহলো দামোদয় দামোদয় I we 6 বাজে চাই কুই।
চাল করতে হলো বেলা,
চাই করতে হলো বেলা, চাই করতে হলো বেলা। তবে
সেই দুপুরবেলা।
সেই দুপুর বেলা বেলা হয়েছে।
হ্যাঁ বল, ভাত
বেলা ওই
বলো।
দুপুর বেলা। Twinkle twinkle little little, I on die, are you on die?
What you are?
What you are? Ebota on to buy. Tange namuinaigo injat kai. Die.
ওই Johnny Johnny
Johnny Johnny ek papa. Iti chukai? No papa. Telly lies? No papa. Telly lies? No papa. Telly light
ball open.
Open mouth ah ah ah.
রাহির বাবা ওই ঘর থেকে কিছু জিনিস এনেছে, আর এই যে আলনাটা, এটাকে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে এখন তুলতে হবে। তো এই ঘরে অনেকদিন ধরে ছিল, আর এই ঘরের অবস্থা এখন দেখার মতো নেই। তো এখন এটাকে ধুই, ধোবো না মানে ভালো করে আর কি মুছবো আর কি।
ভালো করে মুছো, কি জিনিসপত্র আছে দেখে নাও, দেখে নিও।
আর কিছু জিনিস আছে সেগুলো বের করি।
যখন আমার মেয়ে একটু ছোট ছিল না, তখন ও প্রায় সব কিছুই বুঝতে পারতো, ওর মতন করে ও বলার চেষ্টা করতো বা এই সব যে অ্যাক্টিভিটিগুলো করতো সেগুলো আমি এখন খুব মিস করি। ভাবি যে সেগুলো যদি বেশি করে ভিডিও করে রাখতে পারতাম, তাহলে সেগুলো পুরাতন যখন ভিডিওগুলো দেখি না, আবার চোখের সামনে সেগুলো দেখতে পারতাম। তো যাই হোক, সেগুলো আর করা হয়নি, তখন অল্প অল্প করে ভিডিও করতাম, বাচ্চাদের ভিডিও বেশি দেবো না বলে। আর যতদিন না আমি ওই ঘর থেকে টুকটুক করে জিনিসপত্র সবগুলো আনতে পারছি, ততদিন আমারও শান্তি নেই।
চলো চলো।
চলো, তুমি তো বসে আছো।
তা আমি ওই যে আলনাটা এখন পরিষ্কার করলাম, ভালো করে মুছে টুছে ভালো করে পরিষ্কার করলাম। আর সোনাই এখন এখানে খেলছে। এদিকটায় আমি উনানটাও নেতা বুলিয়ে নিলাম, না হলে কালকের না এত অসুবিধা হয়। তো ওই রাতে যা রান্না করি গ্যাসে করি, তো ওই জন্য ভাবলাম উনানটা আজকে একটু নেতা টেতা বুলিয়ে রাখি। আর তুমি কি রান্না করছো বলো তো?
যতদিন না পর্যন্ত আমরা এই ঘরে সমস্ত কিছু এনে মানে স্থির হতে পারছি ততদিন পর্যন্ত আমাদের একটু খাটনি চলবে। এখন সময় হচ্ছে 2:38, এখনও জিনিসপত্র কিছু বয়ে আনবো। আর এই মোছামুছি ধোয়াধুয়িতেই বেশি সময়, মানে সব কিছু তো আর এনে ঝট করে তুলতে পারছি না। এবার সেগুলো সব বাইরে বের করতে হচ্ছে খালি করে, তারপরে সেই জিনিসগুলো বয়ে আনতে হচ্ছে, যেটা মানে বের করছি সেটা হয় কেচে তুলতে হচ্ছে, আর না হলে ঝেড়ে মুছে পরিষ্কার করে তুলতে হচ্ছে। ওই জন্যে সমস্যা। তার মধ্যে তো আমার বেবি আছে, কখনো পটি পায়, কখনো ছি পায়, কখনো তার জল খাওয়া পায়, কখনো খাবার খাওয়া। এই ভিডিওগুলো তো আমি দেখাই না। আর ওকে যে চান টান করে খাইয়ে টাইয়ে দিয়েছি। আর এখন আমরা এই আশেপাশে কাজগুলো সব করে নিই, এক এক করে আনতে হচ্ছে। আর ট্যাঙ্কটা কালকে আনবো। এখন সমস্যা হচ্ছে কি কোথায় কি রাখবো সেটাই এখন বুঝতে পারছি না। তো বারান্দায় আর কোনো আসবাবপত্র ধরবে না। তো যাই হোক, ওই জন্য আমি রাহির বাবাকে বলেছিলাম যে বাথরুমের উপরে মানে যে ছোটো যে ছাদটা ওইখানে আপনারাও বলেছিলেন যে একটা ঘর করতে। তো রাহির বাবা বলছিল যে এই মুহূর্তে হচ্ছে না, যখন থাক পরের দিকে করব। আসলে কি বলুন তো, একটু পাড়ারও ব্যাপার থাকে, তো ওই জন্য আমরা মানে করে নিই আর কি। আর দেখি কোথায় কি রাখি, সব কিছু আপনাদের মানে ফাইনাল পরে দেখাবো। এখন আমরা এক এক করে জিনিসপত্র সব গুছিয়ে আনি, তুলি, এগুলো করি। তার মধ্যে মুরগিগুলোকে খেতে দিলাম, জল দিলাম। আর মেয়ের জামা কাপড় এক্ষুনি আবার অল্প কিছু কাচলাম, যেগুলো চান করছিল সকাল থেকে পড়েছিল, তো সকাল থেকে পড়েছিল বাসি জামা কাপড়, আর চান করেছিল সেগুলো সব কাচলাম। তো এখন ওইগুলো বয়ে এনে আলনাটা তুলবো, কিন্তু ওর মধ্যে জামা কাপড় হয়তো ঢোকাতে পারবো না, কেননা বাচ্চাটা চলে আসবে। আর এখনও চান করিনি, চানটা করতে হবে, কেননা বাচ্চাদের কাছে আবার একটু বসতে হবে, ওই জন্য।
মেয়ের যেহেতু ছোটো ছোটো জামা কাপড় এখানে ওখানে বড্ড ভাঁজ করতে ভীষণ অসুবিধা হয়, আর সবসময় ছোটো ছোটো জামা কাপড় ভাঁজ করতেও মন চায় না। তো ভাবলাম এইটার মধ্যে শুধু মেয়ের জামা কাপড়ই থাকবে, তো ওই জন্যে ঘরের ওই খাটের পিছন দিকটাই দিলাম আর কি, এই জানলাটার কাছে। আর এই আলনাটা যাবে ছোটো ঘরের ওইখানে।
না, সকাল দিয়ে 1 মিনিট বিরাম নেই। মাঝে আমার যন্ত্রণা তো কষ্ট হচ্ছে, এখনো চান করতে পারিনি। না তাড়াতাড়ি নাও। ওই যে ডুবে যাচ্ছে পশ্চিম প্রান্তে, ওই যে লাল হয়ে ডুবে যাচ্ছে। আর এই দিকে চাঁদ উঠে পড়েছে, এই যে, তাই না শোনা? হ্যাঁ উঠেছে, ও ঘাড়ে উঠেছে, বাচ্চাগুলো একটু বাইরে দিয়ে গেছে, তো ওই জন্য বললো একটু ঘাড়ে উঠবে, তাই না? তাই না শোনা? একটু ঘাড়ে উঠলো। আর আজকে আমাদের একবারই খাওয়া হয়েছে।
সাবধানে বটি কর।
বকগুলো এখন ঘরে ফিরছে।
আজকে সূর্যটা ডুবতেই এত বেশি চামচিকে ওড়াউড়ি করছিল, তা প্রায় হবে কয়েকশোরও বেশি। আর সাথে হচ্ছে ওই নারকেল গাছের ওই দিকটার থেকে, মানে একদম নিচ থেকেই পুরো প্রচুর পরিমাণে হয় পিঁপড়ের পাখনা হয়েছে, আর না হলে উই পোকা এত পরিমাণে উপরের দিকে উঠছিল। তো বাচ্চাদেরকে দিলাম ছুটি।
সময় এখন হচ্ছে 9:51। আর এতক্ষণ ধরে ওই ঘরের যা জিনিসপত্র ছিল, জামা কাপড়, তারপরে যা যা কিছু ছিল সব ভাঁজ করে এইটাতে দিলাম, এই ক্যাবিনেটে দিলাম, এই যে। আর দিচ্ছি সাথে ওইদিকে আলনাটা গোছালাম, এই ঘরটা খালি হয়ে গেছে, আর এখানেও কিছু দিলাম। তো প্রায় 10টা বাজতে চলো, এতক্ষণ ধরে ওই শুধু ওটাই খাটছি আর কি। মেয়েটাও না নিয়ে ঘুমোলে ও ঘুমোয় না, তার জন্য সকালবেলার থেকে এখনও ঘুমায়নি। তো এখন ওকে ফোন দেবো, দিয়ে খাওয়াবো।
তারপর মেয়ের খাবার বানিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। আর ওই জন্যই এখন রাতে এডিট করতেও দেরি হচ্ছে, ভিডিও আপলোড দিতেও দেরি হচ্ছে। ভীষণ ভালো থাকুন সবাই, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।